ফরজ। আপনার বাড়ি আপনি নিজে স্বাধীন, আপনার উপরে সাদাকাতুল ফিতর ফরজ। আপনার বাড়িতে আরো যত আত্মীয় স্বজন রয়েছে, আপনার বাড়িতে যত মেম্বার রয়েছে, ফ্যামিলি মেম্বার রয়েছে, সকলের জন্য আপনার উপরে সাদাকাতুল ফিতর ফরজ। দেবেন কখন? ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে আপনি সেই সাদাকাতুল ফিতর গুলোতে কোনো গ্রামের মোড়ল সর্দারের কাছে আপনি গিয়ে পৌঁছাবেন, এই টাকাগুলো আপনি দিয়ে দেবেন। এই সাদাকাতুল ফিতর আদায় করলে হিকমত কি আছে? কেন আমরা সাদাকাতুল ফিতর আদায় করব? এক নম্বর বললাম যে সাদাকাতুল ফিতর যদি আমরা আদায় করি তাহলে এর হিকমত হচ্ছে যে আমি যে 30টি সিয়াম পালন করলাম, এই 30টি সিয়ামের যে ঘাটতিগুলো রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করবে, তার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর। যদি আমরা 30টি সিয়াম পালন করার পরে যদি আমাদের সিয়ামে কোনো ঘাটতি দেখা দেয় তাহলে সেই ঘাটতিটা পূরণ করবে এই সাদাকাতুল ফিতর। এই জন্য আমরা সাদাকাতুল ফিতর আদায় করবো, এক নম্বর। নাম্বার দুই, দুই নম্বর হিকমত হচ্ছে সাদাকাতুল ফিতর আদায় করার, সেটি হচ্ছে যে ফকির মিসকিনদের খুশি দেওয়ার জন্য। ঈদুল ফিতর প্রতিটি মুসলমান নরনারীর জন্য খুশির দিন, প্রতিটি মুসলমান ব্যক্তিদের জন্য খুশির দিন ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো ঈদুল ফিতরে আপনি একজন ধনী মুসলমান হিসেবে আপনি নিজে খুশি উদযাপন করবেন। আপনার বাড়িতে ক্ষীর সেমাই আনন্দের যে মিষ্টি তৈরি হবে, আপনার বাড়িতে উনুন জ্বলবে, আপনার বাড়িতে আনন্দ খুশি উদযাপন হবে। আরেকজন মুসলমান আপনার বাড়ির পাশেই প্রতিবেশী, সে অভাবী দুঃস্থ গরিব, তার বাড়িতে উনান জ্বলবে না, হাঁড়ি জ্বলবে না ঈদের দিন, অথচ খুশির দিন, সে কান্না করবে বাড়িতে বসে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা সাদাকাতুল ফিতর আদায় করো, যাতে করে কোন মুসলমানের বাড়িতে তারা যেন কান্না না করে আজকে খুশির দিনে, তারা যেন তাদের বাড়িতে যেন হাঁড়ি চলে, তাদের বাড়িতে যেন উনুন চলে, কারো বাড়িতে যেন উনুন বন্ধ না থাকে। এই জন্য সাদাকাতুল ফিতর আমরা আদায় করব। তাহলে এক নম্বর সাদাকাতুল ফিতর আমরা আদায় করব যে আমাদের সিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। দুই নম্বর আমরা আদায় করব গরিব দুঃস্থ অভাবী মানুষদেরকে খুশি দেওয়ার জন্য। তিন নম্বর আমরা সাদাকাতুল ফিতর আদায় করব রমজান মাসের নিয়ামতের শুকরিয়া স্বরূপ। যে রমজান মাস পেয়েছি আমরা বড় নিয়ামত, এই রমজান মাসে আমরা 30টি সিয়াম পালন করছি। এই সিয়াম পালন করার ফলে আমরা যে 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 ফজিলতগুলো লাভ করলাম, কত ফজিলতের কথা কোরআন এবং হাদিস দ্বারা প্রতীয়মান হচ্ছে। তো এই যে ফজিলতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে দিলেন, এমনও তো মানুষ ছিল যারা রমজানের আগের দিনে মারা গেছে, এমনও তো মানুষ ছিল যে রমজানের মাস না পাওয়ার পূর্বেই তারা মারা গেছে। তাহলে তারা যে রমজান মাস থেকে ফজিলতগুলো থেকে বঞ্চিত হলো, আর আমি একজন মুসলিম হিসেবে আমি এই রমজান মাসের সকল ফজিলতগুলো আমি লুটে নিলাম, আল্লাহ তাআলা আমাকে দিলেন, আমার ভাগ্যে লিখে দিয়েছেন, আমার মৌতটা দেননি আল্লাহ তাআলা। তো এই শুকরিয়া স্বরূপ আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। সম্মানিত উপস্থিতি, তাহলে এই তিনটি হিকমত সাদাকাতুল ফিতর আদায়ের জন্য। আমরা সাদাকাতুল ফিতর এর কথা কোন কোন জিনিস দ্বারাতে হাদিসে প্রমাণিত হয় যে কোন কোন জিনিস দ্বারাতে আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। চারটি জিনিসের কথা আছে, যব, খেজুর, পনির আর কিশমিশ। এই চারটি জিনিসের কথা হাদিসে আছে। কি দিয়ে আমরা আদায় করব, টাকা দিয়ে না খাদ্যবস্তু দিয়ে, এটা ভেজাল আছে, মতভেদ আছে।
তো উত্তম সর্বোত্তম হচ্ছে আপনি খাদ্যদ্রব্য দিয়ে আপনি যেটা আপনার জন্য প্রধান খাদ্যদ্রব্য সেই দিয়ে আপনি সাদাকাতুল ফিতর আদায় করবেন। পরিমাণ কত? পরিমাণ হচ্ছে 1 সা। এবার 1 সার পরিমাণ কত? আলেমদের মধ্যে মতভেদ আছে যে 1 সার পরিমাণ কোন কোন আলেম বলছেন 2.5 কিলো। মুজাফফর মহসিন তিনি লিখেছেন বইয়ে 2.5 কিলো, আব্দুল হামিদ মাদানী তিনি লিখেছেন 2 কিলো 40 গ্রাম। তো যাই হোক, আবার অনেকে বলছেন যে 3 কিলো সর্বোত্তম বা সবচাইতে বেশি পর্যায়ের হচ্ছে 3 কিলো, তবে বেশিটাই আদায় করা উত্তম, মানে 3 কিলো আদায় করা উত্তম। তো যাই হোক, এটি হচ্ছে সাদাকাতুল ফিতরের পরিমাণ। কখন আদায় করব? রমজানের সিয়াম শেষ হওয়ার পরে যখন শাওয়াল মাসের চাঁদ উদয় হবে তখনই আমাদেরকে এই সাদাকাতুল ফিতর আদায় করতে হবে, বা তার আগেও আদায় করা যায়। আর কাকে এই সাদাকাতুল ফিতর দেওয়া যাবে? এই সাদাকাতুল ফিতর আমরা দেব 8 প্রকার ব্যক্তিকে। যে 8 প্রকার ব্যক্তির কথা বলা হয়েছে, ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা ওয়াল মাসাকিন, এইভাবে যে 8 প্রকার ব্যক্তির কথা বলা হয়েছে, ফকির, মিসকিন, মুআল্লাফাতে কুলুবিহিম, যারা অমুসলিম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাদের অন্তর এখনো লটকে আছে, পরিপূর্ণ ইসলামের উপর তারা দাখিল হতে পারেনি, তো এই সমস্ত মালগুলো যদি তাদেরকে দিয়ে দিই, যে 8টি খাতের কথা বলা হয়েছে, যেগুলো জাকাতের মাল যেগুলো দিই, তাদেরকে এই সমস্ত জিনিসগুলো দেওয়া যাবে সাদাকাতুল ফিতর। তাহলে বলছিলাম যে ঈদের দিন আমাদের করণীয় মধ্যে একটি করণীয় হচ্ছে এই সাদাকাতুল ফিতর আমাদেরকে আদায় করতে হবে। সাদাকাতুল ফিতর আমাদেরকে ঈদের সালাতের পূর্বে আদায় করতে হবে, এটা আমাদের একটা করণীয়। তারপরে 6 নম্বর করণীয় হচ্ছে যে ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে আমাদেরকে কিছু খেয়ে যেতে হবে, ঈদুল ফিতরের দিন খাস করে, আর ঈদুল আজহার দিন কিছু না খেয়ে যেতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তিনি ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে ঈদুল ফিতরের দিন বেজোড় কিছু খেজুর খেয়ে অথবা মিষ্টান্ন জাতীয় কোনো জিনিস খেয়ে তিনি ঈদগাহের মাঠে যেতেন, অথবা এটা সুন্নাত। আমরা ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে ঈদুল ফিতরের দিন আমরা ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে খেজুর খেয়ে আমরা যাব, বিজোড় খেজুর, একটি তিনটি এরকম বিজোড় খেজুর আমরা ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে আমরা খেয়ে যাব, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তারপরে 7 নম্বর পয়েন্ট হচ্ছে যে ঈদগাহের মাঠে যখন যাব, তো যে রাস্তা দিয়ে আমরা যাব, ফিরে আসার সময় আমরা রাস্তা পরিবর্তন করে ফিরে আসব, মানে গমনাগমনের রাস্তা আমরা পরিবর্তন করব। মানে এক রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ঈদগাহের মাঠে, ফিরে আসার সময় আমরা রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে আসবো। এরও হিকমত আছে যে কেন এই বিধান দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এক রাস্তা দিয়ে যাবে আর আরেক রাস্তা দিয়ে আসবে, কেন বললেন? এর অনেক হিকমত আছে। দুইটি হিকমতের কথা বলছি। একটি হিকমত হচ্ছে যে আপনি যখন একটি রাস্তা দিয়ে যাবেন, একটি রাস্তা দিয়ে যখন আপনি যাবেন ঈদগাহের মাঠে, তখন আপনি নিজে আনন্দ করছেন, নিজে আনন্দ ফুর্তি করছেন, নতুন নতুন সুন্দর সুন্দর জামা পোশাক পরেছেন, আপনি নিজে বাড়ি থেকে খাবার খেয়ে আপনি বেরিয়ে গেছেন, সেই দিন আপনার বাড়িতে রান্না হচ্ছে। কিন্তু এমন অনেকও বাড়ি আছে যাদের বাড়িতে রান্নার চুলা জ্বলে না, এমন অনেক বাড়ি আছে যাদের বাড়িতে কান্না চলছে খুশির দিনে, এমন অনেক বাড়ি আছে যাদের বাড়িতে ছেলে মেয়েদেরকে জামা কাপড় কিনে দিতে পারেনি। তো তারা যে অভাবের মধ্যে আছে, তাদের বাড়িতে যে উনান জ্বলেনি, আগুন জ্বলেনি, মিষ্টান্ন জাতীয় খাবার হয় না, খুশি উদযাপন হয় না, তো এই জিনিসটা আপনি দেখতে পাবেন যখন একটা রাস্তা দিয়ে যাবেন। রাস্তা দিয়ে গেলেন আপনি, দেখলেন কোন বাড়িতে আনন্দ হচ্ছে না, কোন বাড়িতে দুঃখের মধ্যে আছে, এই জিনিসটা আপনি অনুভব করবেন।
তো আরেকটা রাস্তা দিয়ে যখন আসবেন বা ওই রাস্তা দিয়ে যখন আসবেন তখন ওই বাড়িগুলোই দেখতে পাবেন, আর অন্য রাস্তা দিয়ে যখন আসবেন তখন আপনি আরো হয়তো দু চারটা বেশি বাড়ি আপনি দেখতে পাবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা একটা রাস্তা দিয়ে যাও ঈদগাহের মাঠে, আর একটা রাস্তা দিয়ে তোমরা বাড়ি ফিরে এসো। এটা একটা কারণ হতে পারে। নাম্বার দুই নম্বর কারণ হচ্ছে যে হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান এবং জমিনে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি রয়েছে সকল সৃষ্টি আল্লাহ তাআলা জিকির আজকার করে, আল্লাহ তাআলার প্রশংসা করে। তো আপনি যখন একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন ঈদগাহের মাঠে, তো আপনি যে একটা সৎ উদ্দেশ্যে যাচ্ছেন সালাত আদায় করার জন্য, দুরাকাত সালাত আদায় করার জন্য যে আপনি যাচ্ছেন ঈদগাহের ময়দানে, তো আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছেন ওই রাস্তা আপনার জন্য সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে, আপনার জন্য সাক্ষী থাকবে, ওই রাস্তা সাক্ষী থাকবে। রাস্তাতে যত নুড়ি, পাথর, বালি, ইট, পানি, ঘাস সব কিছু আপনার জন্য সাক্ষী থাকবে। যত গাছপালা, পশু পাখি, নদী নালা যা কিছু আছে সব আপনার জন্য সাক্ষী থাকবে। তো ওই রাস্তা দিয়ে যখন যাবেন তখন সাক্ষী থাকলো। আবার যখন আপনি অন্য রাস্তা দিয়ে আসবেন তখন যত জনের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, সে আপনার জড় জীব হোক আর যাই হোক, সবাই আপনার জন্য সাক্ষী থাকবে কিয়ামতের ময়দানে। তো এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এক রাস্তা দিয়ে যাও আর এক রাস্তা দিয়ে ফেরত এসো। এই দুটো হিকমত, আরো অনেক হিকমত আছে। তাহলে সেদিন আমাদের একটি কাজ হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাবো আর এক রাস্তা দিয়ে আমরা ফিরে আসবো। তারপরে 8 নম্বর আমাদের করণীয় হচ্ছে যে একটা ফাঁকা ময়দানে আমরা সালাত আদায় করবো, ঈদের সালাত। কোনো ঘেরা বা কোনো জনবসতি জায়গাতে নয়, আমরা একটা ফাঁকা ময়দানে সালাত আদায় করবো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তারপরে একটা পয়েন্ট হচ্ছে যে ঈদের সালাতে মহিলাদের অংশগ্রহণ করতে হবে, ঈদের সালাতে মহিলাদের অংশগ্রহণের ব্যবস্থা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে মহিলারা অংশগ্রহণ করতেন, যারা হায়েজ নেফাসওয়ালা মহিলা তারাও ঈদের সালাতে অংশগ্রহণ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মহিলারা তোমরাও পুরুষদের পেছনে তোমরা পর্দার সহিত নামাজে তোমরা উপস্থিত হবে, ঈদের সালাতে তোমরা উপস্থিত হবে ঈদগাহের ময়দানে। অত মহিলাদের জন্য ঈদগাহের ময়দানে সালাতের ব্যবস্থা করা একদম জরুরি। মহিলারা সেখানে গিয়ে খুতবা শ্রবণ করবে, বক্তব্য শ্রবণ করবে, ওই খুশি উদযাপন করবে, পুরুষদের সঙ্গে নামাজে সালাতে তারা সামিল হবে, সালাত আদায় করবে এবং যে দোয়া হবে সেই দোয়াতে তারা আমিন আমিন বলবে, দোয়া আল্লাহ তাআলার নিকটে তারা দোয়া করবে, সেই দোয়াতে তারা অংশীদার হবে, শরিক হবে। আর যারা হাইজ ওয়ালি নেফাসলি মহিলা তারাও ঈদগাহের ময়দানে যাবে, কিন্তু তারা নামাজ পড়বে না, সাইডে বসে থাকবে। যখনই খতিব সাহেব, বক্তা সাহেব যিনি ঈদের সালাত আদায় করার পরে খুতবা দিলেন, খুতবা দিতে দাঁড়িয়েছেন, খুতবার মাঝে মাঝে যে দোয়াগুলো করবেন, হে আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করো, হে আল্লাহ তুমি আমাদের এই ঈদের সালাতকে কবুল করো, আমাদের সিয়ামকে কবুল করো, এই যখন আমিন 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 বলবেন বা কবুল করো কবুল করো বলবেন, তখন এই অবস্থাতে সকল শ্রোতারা আমিন আমিন বলবেন, সেই সময়তে মহিলারাও আমিন আমিন বলবেন। তো এই দোয়াতে মহিলাদেরকে সামিল হতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মানে এই নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়াতে সামিল হবে, এর মানে এই নয় যে ঈদের সালাত আদায় করার পরে সম্মিলিতভাবে সকলে মিলে হাত তুলে একদম জোরে জোরে দোয়া করতে লাগলাম আর সকলে আমিন আমিন বলতে লাগলাম, এর মানে এই নয়। মুহাদ্দিসিনরা বলছেন এর মানে হচ্ছে যে খতিব সাহেব খুতবা দিতে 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 মাঝে মধ্যেই তিনি দোয়া করবেন আল্লাহর নিকটে, ওই মাঝে সকল শ্রোতা হাত না তুলে এমনিতে আমিন আমিন বলবেন, এটাই হচ্ছে বিধান।
তারপরে আপনার একটি পয়েন্ট হচ্ছে যে বিশেষ কারণ ছাড়া মসজিদে ঈদের সালাত আদায় না করা। কোনো কারণ নাই, আপনার ভয় নাই, ভীতি নাই, অধিকারে বৃষ্টি নাই, কোনো কারণই নাই, আপনি বিনা কারণে মসজিদে ঈদের সালাত আদায় করতে পারবেন না। কারণবশত মসজিদে সালাত আদায় করতে পারেন আপনি ঈদের সালাত। তারপরে একটি পয়েন্ট হচ্ছে যে আপনার সহি পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। সময় যেহেতু পার হয়ে যাচ্ছে, তা 2-1 মিনিটে শেষ করে দিচ্ছে। সহি পদ্ধতিতে সালাত আদায় করতে হবে, সঠিক পদ্ধতিতে 7 5 12 তকবীরে সালাত আদায় করতে হবে। আমরা দুরাকাত সুন্নাতুল মুআক্কাদা সালাত আদায় করব, তো প্রথমে গিয়ে আমরা তাকবীরে তাহরিমা বলবো। সালাতের পূর্বে কোনো খুতবা, আজান, একামত কিছুই চলবে না। সালাতের পূর্বে কোনো খুতবা, একামত, ডাকাডাকি, আজান কিছুই চলবে না। শুধুমাত্র খতিব, শুধুমাত্র ইমাম সাহেব তিনি মাইকে তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর শুনে যত শ্রোতা রয়েছে তিনারাও তাকবীর পাঠ করবেন। ইমাম সাহেব বলতে পারবেন না যে বলেন বলেন, তাকবীর পাঠ করুন, তাকবীর পাঠ করুন, এ কথা বলতে পারবেন না, কোনো কথাই বলতে পারবেন না। তিনি শুধু তাকবীর পাঠ করবেন। আর শ্রোতারা যত রয়েছেন, যত মুসল্লি রয়েছেন, তিনারা তাকবীর পাঠ করবেন ইমাম সাহেবের তাকবীর পাঠ করা দেখে দেখে, একদম সেই শাওয়ালের চাঁদ থাকা নিয়ে একদম পরের দিন সন্ধ্যায় চাঁদ সূর্য ডোবা পর্যন্ত তাকবীর পাঠ করতে হবে। তো ঈদের সালাতের পূর্বে কোনো ধরনের কথা চলবে না, নাই একামত, নাই আজান, নাই তাকবীর। তো সালাতে দাঁড়াবে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধার পরে, বাইত বাহিনী পড়ার পরে, সানা পড়ার পরে পর পর 7 তাকবীর দেবেন। 7 তাকবীর দেওয়ার পরে তাকবীরে তাহরিমা বাদ গিয়ে 7 তাকবীর, তারপরে সূরা ফাতিহা পড়ে একটি সূরা পড়ার পরে রুকুতে যাবেন। তারপরে আবার এক রাকাত কমপ্লিট করার পরে যখন দ্বিতীয় রাকাতে উঠবেন, দ্বিতীয় রাকাতে উঠেই পর পর তিনি 5 তাকবীর দেবেন। 5 তাকবীর দেওয়ার পরে সূরা ফাতিহা পড়ে অন্য সূরা পড়বেন। এভাবে সহি পদ্ধতিতে সালাত আদায় করবেন। 7 5 12 তাকবীরে সালাত হবে, এটাই হচ্ছে সবচেয়ে সহি পদ্ধতি। তারপরে আপনার আরেকটি পয়েন্ট হচ্ছে যে খুতবা প্রদান করা, খুতবা শ্রবণ করা। সালাত যখন শেষ হয়ে গেল, ইমাম সাহেব দাঁড়িয়ে এক তাকবীরে খুতবা দেবেন, এক বৈঠকে খুতবা দেবেন, দুই বৈঠকে নয়। তো ইমাম সাহেব খুতবা দেবেন, শ্রোতারা খুতবা শুনবেন। অনেক দেখবেন ছেঁচড়া যুবক আছে যারা সালাত আদায় করার পরে পরেই ময়দান ছেড়ে পালিয়ে যায়। তাহলে সালাত আদায় করার মানে কি হলো? সালাত আদায় করার পরে ইমাম সাহেব কিছু আপনাদের জন্য নসিহত করবেন, কিছু বক্তব্য দেবেন, বক্তব্যটা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। কি করলেন আপনি রমজান মাস ব্যাপী, সেই সম্বন্ধে ইমাম সাহেব আপনাকে নসিহত করবেন, ওসিয়ত করবেন। সেই ওসিয়তটা আপনার জন্য শোনা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বসে একটু ধৈর্য ধরে 10 মিনিট 15 মিনিট, বেশি তো আর আধা ঘন্টা 1 ঘন্টা তো উনি খুতবা দেন না, তো যতখানি 10 মিনিট 15 মিনিট যিনি খুতবা দেন, তো এই খুতবাটা মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত, ময়দান ছেড়ে পালিয়ে যাওয়া উচিত নয়। তাহলে খুতবা প্রদান করা এবং শ্রবণ করা। তারপরে 12 নম্বর পয়েন্ট হচ্ছে বেশি বেশি দান সদকা করা ঈদের দিনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে নিয়ে মহিলাদের কাছে গেলেন এবং বেশি বেশি দান সদকা নিয়ে আসলেন। মহিলারা তাদের কানের, নাকের সবকিছু খুলে দিয়ে আল্লাহর রাস্তায় দান করলেন ঈদের দিনে। তো ঈদের দিনে আপনি খুশির দিন, বেশি বেশি আপনি দান সদকা করবেন। তারপরে একটি পয়েন্ট হচ্ছে যে সুন্নতি পদ্ধতিতে পরস্পরে কুশল বিনিময় করা, কুশল বিনিময় করা, সালাম দেওয়া, জিজ্ঞাসা করা, কেমন আছেন ভাই, বাড়ি চলেন, খাওয়া দাওয়া করেন, এই সমস্ত জিনিস। তবে কোলাকুলি করা নিষেধ, বেদাত।
যে আপনি গলায় গলা মিলিয়ে আপনি কোলাকুলি করবেন, আলিঙ্গন করবেন, এই আলিঙ্গন নিষেধ ঈদের দিনে খাস করে। তো ঈদের দিনে এই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে। আপনি জিজ্ঞাসা করতে পারেন, সালাম দিবেন, মুসাফা করবেন, মুসাফা করার পর আপনি কুশল বিনিময় করতে পারেন, কেমন আছেন, বাড়িতে লোক কেমন আছে, আপনি খেতে আসুন, আনন্দ করুন, এই সমস্ত জিনিসগুলো আপনি জিজ্ঞাসা করতে পারেন। তারপরে শেষ যেটা হচ্ছে যে ঈদের দিনে আপনি খেলাধুলার ব্যবস্থা করতে পারেন। ঈদের দিন একটা খুশির দিন, ওই খুশির দিনে আপনি আনন্দ করার জন্য আপনি খেলাধুলা, কোনো প্রোগ্রামের, কোনো ঘোড় প্রতিযোগিতার আপনি ব্যবস্থা করতে পারেন। তো ব্যবস্থা করতে গিয়ে আপনি বক্স বাজিয়ে আনন্দ ফুর্তি করতে পারেন না, গান বাজিয়ে আপনি হই হুল্লোড় করতে পারেন না, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো শেষ যেটা হচ্ছে যে কোনো ইসলামিক প্রতিযোগিতা আপনি করতে পারেন ঈদের দিনে, খুশির দিন। আপনি হয়তো কুইজের ব্যবস্থা করলেন, কোনো গজল কেরাতের ব্যবস্থা করলেন, কোরআন পাঠের ব্যবস্থা করলেন, এই সমস্ত প্রতিযোগিতাগুলো ঈদের দিনে করা যায়। সম্মানিত উপস্থিতি, তো এই দীর্ঘ লম্বা কয়েকটা পয়েন্ট যেটা আমি বোঝাতে চাইলাম সেটি হচ্ছে যে আমরা এই সামনেই পেতে চলেছি ঈদুল ফিতরের দিন। শাওয়ালের চাঁদ দেখার পরে আমাদেরকে এই সমস্ত জিনিসগুলো করতে হবে, করণীয়গুলো আমাদেরকে পালন করতে হবে। বর্জনীয়গুলোর মধ্যে হচ্ছে যে আমাদের যুবক হিসেবে, মুসলিম যুবক হিসেবে সমস্ত অন্যায় অপকর্ম থেকে বিরত থাকতে হবে। একজন মুসলমানের বাচ্চা ঈদের দিনে বৈকাল হলেই তারা গাড়ি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে তারা মদের দোকানে আড্ডা দেয়, কি করে এগুলো হতে পারে? এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। গান বাজনা শোনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আরো যত জঘন্য জঘন্য নীতি আছে, ওই ঈদের দিনেই বাড়ির মেয়েরা, বাড়ির মহিলারা তারা কাপড় পরে নতুন নতুন পোশাক পরে বাজারে ঘুরতে চলে যায়, একদম বাজারে পা রাখা যায় না, অথচ সবাই হচ্ছে মুসলমান ছেলে মেয়ে। তো এই সমস্ত জিনিসগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন যেগুলো শুনলাম সেগুলো যেন আমরা নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, সেরকম তৌফিক দান করো। হে আল্লাহ, আমরা যেন এই ঈদকে তোমার মতো করে, তোমার নবী যেভাবে বলেছেন সেইভাবে যেন আমরা উদযাপন করতে পারি খুশির দিন হিসেবে, সেরকম তৌফিক দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।